হ্যালো ক্লাস নাইন, কি অবস্থা তোমাদের, কেমন আছো সবাই? আমি ফিজিক্সের মিলা আপু।
আমি হচ্ছি ফিজিক্স টিমের সাব্বির ভাই তোমাদের।
আচ্ছা, তো আজকে তোমাদের জন্য আমরা একটা এক্সপেরিমেন্ট নিয়ে চলে এসেছি সায়েন্সে, ক্লাস নাইন তোমাদের জন্য। তো এই এক্সপেরিমেন্টের জন্য আমাদের যা লাগবে সেটা হলো গিয়ে পাঁচ টাকার একটা কয়েন, পাঁচ টাকা হতে হবে না, যে কোনো কয়েন হলেই হবে, একটা কার্ডবোর্ড আর একটা গ্লাস। তো এই গ্লাসের উপরে এই কার্ডবোর্ডটা রেখে এই কার্ডবোর্ডের উপরে যদি আমরা একটা কয়েন রাখি, এখন আমরা যদি কার্ডবোর্ডটা টান দিই সেক্ষেত্রে কি হওয়া উচিত, এই কার্ডবোর্ডের সাথে এই কয়েনটার চলে আসা উচিত। তো আমরা দেখি কি হয়। আচ্ছা, তো দেখছো আহ কি হলো ব্যাপারটা, সেটা হলো গিয়ে কার্ডবোর্ডে টান দেওয়ার পরও কয়েনটা গ্লাসে পড়ে গেল। যেহেতু এটা টান দিছি এন্ড এটার উপরে কয়েনটা ছিল, সেক্ষেত্রে কি এটার সাথেই কয়েনটা চলে আসা উচিত ছিল, বাট আসে নাই। এটার কারণ কি, এটা সাব্বির ভাই এক্সপ্লেন করবে।
সো আমরা এখন এখন জড়তা সম্পর্কে একটু জানবো। সো জড়তা হচ্ছে কোনো বস্তু তার আদি অবস্থা বজায় রাখতে চাওয়ার যে প্রবণতা, সেটা হচ্ছে তার জড়তা। এখন জড়তা হচ্ছে দুই রকমের হতে পারে, একটা হচ্ছে স্থিতি জড়তা এবং আরেকটা হচ্ছে গতি জড়তা। সো স্থিতি জড়তা কোনটা? কোনো বস্তু যদি স্থির থাকে, তার স্থির থাকতে চাওয়ারই যে প্রবণতা, সেটা হচ্ছে তার স্থিতি জড়তা। এবং কোনো বস্তু যদি গতিশীল থাকে, তার গতিশীল থাকতে চাওয়ার যে প্রবণতা, অর্থাৎ তার গতিশীল অবস্থা বজায় রাখতে চাওয়ার যে প্রবণতা, সেটাই হচ্ছে তার গতি জড়তা। সো এইখানে যে এক্সপেরিমেন্টটা করা হলো সেটা হচ্ছে আমরা স্থিতি জড়তার উপর ভিত্তি করে করেছি। দেখো কয়েনটা যখন এখানে স্থির ছিল, কয়েনটা যখন স্থির ছিল, এখন যখন কয়েনের নিচে কার্ডবোর্ডটাকে আমরা টান দিয়েছি, তখন কার্ডবোর্ডের সাথে কয়েনটাও চলে আসার কথা ছিল, বাট কয়েনটা যেহেতু স্থির ছিল, সে তার স্থির অবস্থা বজায় রাখতে চায়, এই জন্য কয়েন তার স্থির অবস্থাতেই ছিল, বাট কার্ডবোর্ড কিন্তু চলে এসেছে। সো এইটাই ছিল আজকে আমাদের এক্সপেরিমেন্ট। তোমাদের মেয়েকে মিলা আপু এক্সপেরিমেন্ট আরেকবার একটু দেখাবে।
আচ্ছা, তাহলে আরেকবার দেখাই দেই। সেটা হলো রাখলাম কার্ডবোর্ড, রাখলাম কার্ডবোর্ডের উপর এটা রাখলাম, স্থিতি জড়তা। ওকে, তাহলে এক্সপেরিমেন্টটা কেমন লাগলো জানাও।
ওকে
আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ।